RAGRA Yuva Utsav Mela 2025।
ভালো লাগছে মাকে, ভালো লাগছে। মা নাচ করতে যাবে। এরকম কোনোদিন দেখোনি মাকে? এটা প্রথম দেখছো? আচ্ছা, তুমি যাবে? না একটু বড় হলে নিয়ে যাবো। হ্যাঁ বেটা, পেটু দেখায় না বাবা। হ্যাঁ, মা নাচ করতে যাচ্ছি তো, ঠিক আছে। হ্যাঁ, ভালো লাগছে মাকে, ভালো লাগছে মাকে দেখতে, ভালো লাগছে। সাজুগুজু করেছে মা। হ্যাঁ।
এতক্ষণ ধরে আমাদের মা আর ছেলের কথোপকথন শুনলে। ও তো ভীষণই ছোট, ওকে নিয়ে তো যাওয়া যায় না এত গ্যাদারিংয়ের মধ্যে। আজকে ছিল rogra Yuva Utsav ও মেলা 2025-এর শুভ উদ্বোধন। ওখানে অনেক গুণীজন ব্যক্তিরা, অনেক সম্মানীয় সম্মানীয় ব্যক্তিবর্গরা ছিলেন। সেখানে আমি উপস্থিত হতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করেছিলাম এবং ওনারা আমাকে আমন্ত্রণ করেছিলেন, সেজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওখানে আমার ছোট্ট একটা ডান্স করি, সেই ক্লিপটা আমি আলাদাভাবে শেয়ার করেছি, তোমরা চাইলে দেখতে পারো। এই ভিডিওর সঙ্গে কিছুই লিঙ্ক করলাম না, যেহেতু কপিরাইট ইস্যু আছে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই তো তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা কেউ এরকম ভুলভাল কমেন্ট করবে না যে এত ছোট বাচ্চাকে রেখে কিভাবে ডান্স করতে চলে গেল, কিভাবে এখানে ওখানে চলে যায়। বাট এটা আমি যেতে পারছি শুধুমাত্র আমার মায়েরই কারণে। মা, বোনেরা এবং আমার দিদা, কাকিমা সবাই মিলে আমার baby টাকে খুব সুন্দরভাবে টেক কেয়ার করে রাখেন, তার জন্যে আমি হয়তো বেরোতে পারছি। আর ও তো এখন ভীষণই ছোটো, কোথাও তো নিয়ে যাওয়া যাবে না, সেই কারণে আমি নিয়ে যাইনি। তা চলো তোমাদের একটু মিউজিক ছাড়া আমি একটু ডান্সের ক্লিপটা শেয়ার করছি, তোমরা দেখো, দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এটা তো কমেন্ট করো যে এটা কী গানের ডান্স হতে পারে। যারা দেখেছো তারা তো অবশ্যই কমেন্ট করতে পারবে। আমি তাদের কাছ থেকেও এইটুকু আশা রাখি যে তোমরা অবশ্যই আমার এই গানের কথাটা কমেন্ট করে বলবে। তো অপেক্ষায় রইলাম সবার কমেন্টের জন্য। অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে স্ক্রিনশট দেবো যে কারা কারা কমেন্ট করলে। একবার তো করে দেখো, আমি যতবারই বলেছি তোমরা কেউ করো না, তো একবার করে দেখো, আমি অবশ্যই সবার সাথে শেয়ার করব। দিনটি ছিল বিশ্ব পরিবেশ দিবস।
ওখান থেকে আমাকে এইগুলো দিয়েছে, এবার আমি এগুলো পাপাকে দেবো। পাপা কি করছে দেখা যাক।
উজলা।
পাপা তুমি রেগে গেছো? ও মা, তুমি রেগে গেছো পাপা?
উজলা খালি।
তোমার জন্য কি এনেছি দেখো, আমি যা পেয়েছি আজ থেকে সব তোমার। এই দেখো, এই দেখো, তুমি গাছ লাগাবে না পাপা? তুমি গাছ লাগাবে না?
গাছ গায়ে
তুমি গাছ লাগাবে না? গাছ লাগাবে, হ্যাঁ গাছ লাগাবে।
লাগু না আছে।
আজকে থেকে আমি যা পাবো সবই পাপার জন্য।
মুগারা দেখে দে,
এটা পেয়েছি তাই এনে পাপাকে ফার্স্টে দিলাম, ঠিক আছে?
মুগারা দেখে দে।
চলো এবার আমাকে ফ্রেশ হতে হবে, অনেকক্ষণ আমাকে ছেড়েছিল। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থেকো। টাটা।